আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব অসীম পাপ মার্জনার দোয়া, অর্থাৎ আমরা যারা সীমাহীন পাপ করে ফেলি, এই পাপগুলো মোচনের দোয়া সম্পর্কে জানব। যে এই দোয়া পড়লে মহান আল্লাহ পাক আমাদের সীমাহীন গুনাহগুলো মাফ করে দিবেন। প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়া তিনবার এবং আসরের নামাজের পর তিনবার করে পাঠ করলে সমুদ্রের পানিসমূহের মতো অসীম পাপ আল্লাহ সুবহানাহু তাআলা মার্জনা করে দিবেন, মাফ করে দিবেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি প্রত্যেক দিন ফজরের নামাজের পর তিনবার এবং আসরের নামাজের পর তিনবার করে পাঠ করলে সমুদ্রের পানিসমূহের মতো গুনাহ আল্লাহ পাক মার্জনা করে দিবেন।